বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখো, মাঝপথে বন্ধ করো না।
বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখো, মাঝপথে বন্ধ করো না।
তুমি যদি আজ কষ্টে থাকো, যদি ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলো, তবে এই কথাগুলো তোমার হৃদয়ে আলো জ্বলবে।
তুমি যদি আজ কষ্টে থাকো, যদি ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলো, তবে এই কথাগুলো তোমার হৃদয়ে আলো জ্বলবে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমার ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটবে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমার ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটবে।
তুমি কি আজ ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলেছ?
তুমি কি আজ ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলেছো?
তুমি কি ভাবছো ঈশ্বর তোমার পাশে নেই?
তুমি কি ভাবছো ঈশ্বর তোমার পাশে নেই?
তবে বন্ধুরা, জেনে রেখো, যে হারিয়ে যায় সেই খুঁজে পায় নতুন আলো।
তবে বন্ধুরা, জেনে রেখো, যে হারিয়ে যায় সেই খুঁজে পায় নতুন আলো।
যোগানন্দ বলেছিলেন, যখন তুমি একা বোধ করো, তখন ঈশ্বর তোমার সবচেয়ে কাছে থাকে।
যোগানন্দ বলেছিলেন, যখন তুমি একা বোধ করো, তখন ঈশ্বর তোমার সবচেয়ে কাছে থাকে।
তুমি হয়তো অনেক দুঃখ পেয়েছ, মানুষ বিশ্বাস ভেঙেছে, ভাগ্য বঞ্চনা করেছে, জীবন কাঁটার মতো ফুটেছে, কিন্তু হে প্রভু, তুমি তো এখনো নিঃশব্দে পাশে আছো।
তুমি হয়তো অনেক দুঃখ পেয়েছো, মানুষ বিশ্বাস ভেঙেছে, ভাগ্য বঞ্চনা করেছে, জীবন কাঁটার মতো ফুটেছে, কিন্তু হে প্রভু, তুমি তো এখনো নিঃশব্দে পাশে আছো।
তুমি শুধু বলছো, আবার উঠে দাঁড়াও।
তুমি শুধু বলছো আবার উঠে দাঁড়াও।
তুমি ভাবছো ঈশ্বর কেন তোমার প্রার্থনা শুনছেন না?
তুমি ভাবছো ঈশ্বর কেন তোমার প্রার্থনা শুনছেন না?
তুমি তো প্রতিদিনই ডাকো, কাঁদো, অপেক্ষা করো।
তুমি তো প্রতিদিনই ডাকো, কাঁদো, অপেক্ষা করো।
তবে শুনো বন্ধুরা, যোগানন্দ বলতে ঈশ্বর আমাদের প্রতিটি কান্না শুনেন, শুধু তার সময় অনুযায়ী উত্তর দেয়।
তবে শুনো বন্ধুরা, যোগানন্দ বলতে ঈশ্বর আমাদের প্রতিটি কান্না শুনেন, শুধু তার সময় অনুযায়ী উত্তর দেয়।
তুমি যা চাইছো তা হয়তো এখনই পাওয়া ঠিক নয়, হয়তো আরো ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি যা চাইছো তা হয়তো এখনই পাওয়া ঠিক নয়, হয়তো আরো ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি যে দেরি দেখছো তা ঈশ্বরের পরিকল্পনার অংশ, তার ধৈর্য পরীক্ষা, তোমার প্রস্তুতি।
তুমি যে দেরি দেখছো তা ঈশ্বরের পরিকল্পনার অংশ, তার ধৈর্য পরীক্ষা, তোমার প্রস্তুতি।
বন্ধুরা, জীবনে সবকিছু সহজে পাওয়া যায় না, বিশ্বাসও পরীক্ষিত হয় বারবার।
বন্ধুরা, জীবনে সবকিছু সহজে পাওয়া যায় না, বিশ্বাসও পরীক্ষিত হয় বারবার।
যখন বিশ্বাস ভাঙে তখনই শক্তি গড়ে ওঠে, যা সন্দেহ আসে তখনই জয় আসে নীরবে।
যখন বিশ্বাস ভাঙে তখনই শক্তি গড়ে ওঠে, যা সন্দেহ আসে তখনই জয় আসে নীরবে।
যোগানন্দের ভাষায়, ঈশ্বর তাঁর ভালোবাসার লোকেদেরই পরীক্ষা নেন, যাতে তারা আরও বড় শক্ত হয়ে উঠতে পারে।
যোগানন্দের ভাষায়, ঈশ্বর তাঁর ভালোবাসার লোকেদেরই পরীক্ষা নেয়, যাতে তারা আরো বড় শক্ত হয়ে উঠতে পারে।
তুমি ভাবছো তোমার কষ্টের কোনো মানে নেই, তবে বন্ধুরা, এই কষ্টই তোমার জাগরণের পথ।
তুমি ভাবছো তোমার কষ্টের কোনো মানে নেই, তবে বন্ধুরা, এই তোমার জাগরণের পর আমরা ঈশ্বরকে খুঁজি মন্দিরে, মসজিদে, গির্জায়, কিন্তু যোগানন্দ বলতে ঈশ্বর আছেন তোমার ভিতরে, তোমার হৃদয়েই আছে অলৌকিক আলো।
আমরা ঈশ্বরকে খুঁজি মন্দিরে, মসজিদে, গির্জায়, কিন্তু যোগানন্দ বলতে ঈশ্বর আছেন তোমার ভিতরে, তোমার হৃদয়েই আছে অলৌকিক আলো। তুমি যদি ভিতরে শান্ত হও, তাহলে বাইরের ঝড় নীরব হয়ে যাবে।
তুমি যদি ভিতরে শান্ত হও তাহলে বাইরের ঝড় নীরব হয়ে যাবে।
তুমি যদি ভিতরে বিশ্বাস করো, তাহলে বাইরের পথ আপনিই খুলে যাবে।
তুমি যদি ভিতরে বিশ্বাস করো তাহলে বাইরের পথ আপনিই খুলে যাবে।
মনে রেখো, ঈশ্বর একজন মানুষ নয়, একটি অনুভব, একটি শক্তি, একটি চেতনা, যে চেতনা তোমাকে বাঁচিয়ে রাখে, ভালোবাসায় ভরিয়ে দেয়, আবার নতুন করে শুরু করতে বলে।
মনে রেখো, ঈশ্বর একজন মানুষ নয়, একটি অনুভব, একটি শক্তি, একটি চেতনা, যে চেতনা তোমাকে বাঁচিয়ে রাখে, ভালোবাসায় ভরিয়ে দেয়, আবার নতুন করে শুরু করতে বলে।
বন্ধুরা, বিশ্বাস হারিয়ে ফেলেছ, চলো তবে কিছু করো।
বন্ধুরা, বিশ্বাস হারিয়ে ফেলেছ, চলো তবে কিছু করো।
এক নম্বর, সকালে পাঁচ মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসো।
এক নম্বর, সকালে পাঁচ মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসো।
দু নম্বর, হে প্রভু, আমি জানি না তুমি আছো কি না, তবুও তোমার উপর ভরসা রেখেছি, এমনটা বলো প্রতিদিন।
দু নম্বর, হে প্রভু, আমি জানি না তুমি আছো কি না, তবুও তোমার উপর ভরসা রেখেছি, এমনটা বলো প্রতিদিন।
তিন নম্বর হলো, তুমি যেদিন কান্না পাবে সেদিন বলো, আমি হারব না, চার নম্বর হলো, রাতে শুয়ে পড়ার আগে তোমার কৃতজ্ঞতার তিনটি বিষয় লিখে ফেলো।
তিন নম্বর হলো, তুমি যেদিন কান্না পাবে সেদিন বলো, আমি হারবো
এভাবে ধীরে ধীরে তুমি আবার আলো দেখতে শুরু করবে। যোগানন্দ বলতেন, একজন মানুষ যতবার বিশ্বাস হারায়, ঈশ্বর ততবার তাকে সাহস দেন। একজন মা যখন সন্তান হারায়, তখন সে ভাবে ঈশ্বর নেই, কিন্তু একদিন সেই মা দেখে সে অন্যদের সেবা করছে, সেইখানেই ঈশ্বর প্রকাশ পান। একজন যুবক যখন চাকরি হারায়, সে ভাবে তার ভবিষ্যৎ শেষ, কিন্তু সে নতুন কিছু শেখে, নতুন পথ খোলে, নতুন আশার সূর্য ওঠে। কেন বিশ্বাস রাখবে? কারণ বিশ্বাস মানে শক্তি, বিশ্বাস মানে এগিয়ে যাওয়া, বিশ্বাস মানে ঈশ্বরকে ডেকে আনা। তুমি যদি এখানেই হাল ছেড়ে দাও, তবে আগামী সূর্য উঠবে কেমন করে? তুমি যদি ঈশ্বরকে অস্বীকার করো, তবে তার রহস্যময় সাহায্য কিভাবে পাবে? যোগানন্দের তিনটি বিশেষ উপদেশ। এক নম্বর, প্রতিদিন ধ্যান করো, চুপচাপ বসে ঈশ্বরের নাম বলো। এমনকি যদি কিছু না অনুভব করো, তবুও থেকো, ঈশ্বর ধীরে ধীরে প্রকাশ পাবে। দু নম্বর, দুঃখ যখন ভীষণ হয়, তখন বলো, এই ব্যথা আমার নয়, এটি আমার আত্মার উত্তরণ। ভয় পেলেই বলো, আমি একা নই, ঈশ্বর আমার সঙ্গে আছেন, তার আলো আমায় ঘিরে আছে। ঈশ্বরকে দেখতে চাইলে কি করতে হবে? তুমি যদি ঈশ্বরকে সত্যই দেখতে চাও, তাহলে নিজেকে একটু বদলাতে হবে। তোমার চোখে যদি ঘৃণা থাকে, তাহলে ঈশ্বরের রূপ দেখবে কিভাবে? যদি শুধু অভিযোগেই জীবনটা কাটাও, তাহলে আশীর্বাদগুলো কখনো দেখবে না। যোগানন্দ বলতেন, ঈশ্বরকে দেখতে হলে তোমার চেতনা পরিষ্কার করতে হবে। প্রতিদিন যা ভাবো, যা বলো, যা করো, সবই ঈশ্বরের কাছে যায়। তোমার প্রতিটি ভালো কাজ তার কাছে প্রার্থনার মতো। ঈশ্বর তোমার মনেই বাস করেন। তুমি যতই দূরে যাও না কেন, ঈশ্বর তোমার হৃদয় গভীরে রয়েছে। তুমি তাকে না ডাকলেও তার আশীর্বাদ থেমে থাকে না। তুমি যদি চোখ বন্ধ করো আর বলো, হে ঈশ্বর, আমি তো ভেঙে পড়েছি, তবে অনুভব করবে তার শান্ত হাত তোমার কাঁধে এসে পড়ছে। বন্ধুরা, বিশ্বাস করো, তুমি একা নও। তোমার দুঃখে, তোমার কান্নায়, তোমার যন্ত্রণায় ঈশ্বরও কাঁদেন চুপচাপ। তোমার একটুখানি ধ্যান অনেকখানি উত্তর। যোগানন্দ বলেছেন, তুমি যদি দিনে মাত্র পাঁচ মিনিট করে ধ্যান করো, তবে ঈশ্বরের দরজা খুলে যাবে ধীরে ধীরে। ধ্যান মানে চুপ করে বসে থাকা নয়, ধ্যান মানে ভেতরের ঈশ্বরকে ছুঁয়ে ফেলা।
একদিনও যদি মন দিয়ে ধ্যান করো, তবে জীবনের সব প্রশ্নের উত্তর পাবে। তোমার যেসব বিষয়ে ভয়, যেসব সিদ্ধান্তে দ্বিধা, সব ঠিক হয়ে যাবে। ধ্যানের মধ্যেই ঈশ্বর কথা বলেন। তুমি শুধু শোনো আর বলো, হে প্রভু, আমি প্রস্তুত। ঈশ্বরের দয়া কখনো ফুরায় না। তুমি যদি ভুল করো, তুমি যদি ভেঙে পড়ো, তুমি যদি পথ হারিয়ে ফেলো, তবুও ঈশ্বর বলেন, তুমি আমার সন্তান, আমি আছি। ভুল হওয়া মানে তুমি খারাপ মানুষ না, ভুল হওয়া মানে তুমি শিখছো। যোগানন্দ বলতেন, ঈশ্বরের ক্ষমা অশেষ, তুমি শুধু অন্তর থেকে বলো, আমি ফিরে আসতে চাই। এই একটা ইচ্ছা থাকলেই ঈশ্বর তোমার হৃদয়ে আলো জ্বালবেন। ঈশ্বরের নীরব উপস্থিতি সবসময় ঈশ্বর চিৎকার করে জানিয়ে দেন না, অনেক সময় তিনি নীরবে থাকেন। তুমি বুঝতে পারছো না, তিনি কিন্তু রয়েছেন প্রতিটি মুহূর্তে। যখন তুমি ক্লান্ত, তখন তিনি তোমার জন্য বিশ্রাম দেন, তখন তিনি নতুন পথ দেখান। তার উপস্থিতি অনুভব করতে হলে তোমাকে শান্ত হতে হবে। যোগানন্দ বলতেন, ঈশ্বর নীরবতার ভাষায় কথা বলেন, ঈশ্বরকে হারানো যায় না। তুমি যদি ঈশ্বরে বিশ্বাস হারাও, তবে শুধু তুমি তাকে দেখছো না, তাকে হারাওনি। ঈশ্বর কখনো কারো জীবন থেকে বিদায় নেন না। তুমি শুধু তোমার মন দিয়ে একটা পর্দা নামিয়ে ফেলো, আর সেই পর্দার আড়ালেই ঈশ্বর থাকেন তোমার জন্য অপেক্ষায়। একটু বিশ্বাস করো, একটু ধৈর্য ধরো, একটু চুপ করে থাকো, দেখবে আবার সেই পুরানো ঈশ্বর নতুনভাবে তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। বিশ্বাস মানেই অলৌকিক শক্তি। বিশ্বাস শুধু মানসিক বিষয় নয়, বিশ্বাস মানে শক্তি, বিশ্বাস মানেই অলৌকিকতা। তুমি যদি বিশ্বাস করো, তাহলে যা অসম্ভব তাও সম্ভব হয়ে যায়। যেখানে মানুষ হেরে যায়, সেখানে বিশ্বাস জয় করে। যোগানন্দ বলতেন, বিশ্বাস মানেই ঈশ্বরকে নিজের ভেতরে জাগিয়ে তোলা। তুমি যদি বিশ্বাস রাখো, তবে কোনো দুঃখ তোমাকে ভাঙতে পারবে না। তুমি আবার তৈরি হবে, তুমি আবার জিতবে। ঈশ্বরের প্রেমেই পৃথিবী বদলে যায়। প্রেম শুধু মানুষের সঙ্গে নয়, প্রেম ঈশ্বরের সঙ্গেও হতে পারে। যোগানন্দ বলতেন, ঈশ্বরই চরম প্রেম। যে তাকে ভালোবাসে সে আর কখনো একা থাকে না। তুমি যদি আজ কারো ভালোবাসা না পাও, তুমি যদি একা অনুভব করো, তাহলে ঈশ্বরকে বলো, তুমি আমায় ভালোবাসো। শুধু এই বিশ্বাস থাকলেই তোমার ভিতর বদলে যাবে পৃথিবী। বন্ধুরা, তুমি যদি আজ ঈশ্বরে বিশ্বাস হারিয়ে ফেলো, তবে এই কথাগুলো শুধু তোমার জন্যই। এই পৃথিবীতে প্রত্যেক মানুষ একবার না একবার প্রশ্ন তোলে, ঈশ্বর কি সত্যই আছেন? তিনি যদি থাকেন, তবে আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে? আমি কি একা?
এই প্রশ্নগুলো স্বাভাবিক। এই সংশয় মানেই তুমি দুর্বল নয়, বরং এর মানেই তুমি খুঁজছ, তুমি চাও সত্যকে বুঝতে। বন্ধু, যোগানন্দ বলেছিলেন, প্রশ্ন করো, কারণ প্রশ্ন থেকেই ঈশ্বর নিজেকে প্রকাশ পান। তুমি আজ যে অন্ধকারে আছো, সেখানেই ঈশ্বর থাকেন, একটা নিঃশব্দ দ্বীপ হয়ে। বিশ্বাস মানে ঈশ্বরকে দেখতে পাওয়া নয়, বিশ্বাস মানে অন্ধভাবে মেনে নেওয়াও নয়। বিশ্বাস মানে নিজেকে প্রস্তুত করা, যাতে যখন ঈশ্বর তোমার জীবনে আসবেন তুমি চিনে ফেলো তাকে। তুমি ভাবছো তাকে দেখি না, তাই তিনি নেই, কিন্তু বন্ধু, তুমি তো বাতাসকেও দেখতে পাও না, তবুও সে তোমার নিঃশ্বাসে, তোমার জীবনে। তেমনি ঈশ্বরও আছেন তোমার চোখের জলে, তোমার ছোট হাসিতে, তোমার স্বপ্ন বাঁচিয়ে রাখায়। ভেঙে পড়া মানে শেষ নয়। তুমি যদি আজ ভেঙে পড়ো, তুমি যদি হাঁটু গেড়ে বসে পড়ো, তার মানে তুমি শেষ নও। যোগানন্দ বলতেন, যখন মানুষ একদম ভেঙে পড়ে তখন সে প্রস্তুত হয় ঈশ্বরকে গ্রহণ করতে। ভেঙে পড়া মানে তোমার অহং ভেঙেছে, তোমার ইচ্ছার পাথর নরম হয়েছে, তুমি প্রস্তুত হয়েছ সত্যের জন্য। এই ভাঙনের মধ্যেই শুরু হয় পুনর্জন্ম। এই চোখের জলের মধ্য দিয়েই তৈরি হয় নতুন আলো। ক্ষমা মানে ঈশ্বরের ভালোবাসা। তুমি যদি ভাবো তোমার পাপ বড় যে ঈশ্বর ক্ষমা করবেন না, তবে ভুল ভাবছো। ঈশ্বরের ক্ষমা অসীম, তার ভালোবাসা অসীম। তুমি যতবার ফিরে এসো, তার বাহু ততবার তোমাকে আলিঙ্গন করে। তুমি হয়তো দিনভর ঈশ্বরকে ভুলে থেকেছ, কিন্তু তিনি এক মুহূর্তেও তোমাকে ভোলেননি। যখন তুমি বলো, হে প্রভু, আমি ফিরে এসেছি, তখন স্বর্গে আনন্দ বাজে। কিছু হারানোর মানেই ঈশ্বরকে না পাওয়া নয়। হয়তো তুমি একটি সম্পর্ক হারিয়েছ, হয়তো তুমি অর্থ, সম্মান, স্বপ্ন সব হারিয়ে ফেলেছ, তবে বিশ্বাস করো, ঈশ্বরকে হারাওনি। এই হারানো মানেই তুমি শূন্য হচ্ছ, যাতে ঈশ্বর পূর্ণ হতে পারেন। তোমার জীবন গাছের মতো, যখন ডালপালা ভেঙে যায় তখন তার ভিতর থেকে বেরিয়ে আসে নতুন কুড়ি। ধৈর্য মানেই ঈশ্বরের সম্মান। অনেকে বলে, আমি তো প্রার্থনা করছি, কিছুই হলো না। কিন্তু বন্ধু, ঈশ্বর কোনো জাদুকর নন, তিনি প্রেমিক। তিনি তোমার সর্বোচ্চ মঙ্গল চান, তাই তিনি সময় নিয়ে উত্তর দেন। তোমার ধৈর্যই তার বিশ্বাসের স্বাক্ষর। যে অপেক্ষা করে সে পায় পূর্ণ আশীর্বাদ। ঈশ্বরের বাণী শুনতে চাও, তাহলে কিছু সময় নিজের সঙ্গে একা থাকো, ফোন বন্ধ রাখো, চোখ বন্ধ করো, শুধু বলো, হে ঈশ্বর, আমি তোমার কণ্ঠ শুনতে চাই, আমাকে ডেকে নাও। শুরুতে হয়তো তুমি শুনবে না, কিন্তু ধীরে ধীরে তোমার হৃদয়ে জেগে উঠবে আলোর কণ্ঠ। সেই কণ্ঠ বলবে, তুমি একা নও, আমি আছি।
দাঁড়াও, হাঁটো, এগিয়ে চলো। ঈশ্বর মানে আলো। অন্ধকারে হাঁটতে গেলে আলো দরকার হয়, তেমনি জীবনের দুঃখ ভরা পথে ঈশ্বরই তোমার আলোর মতো। তাকে দেখার জন্য বিশ্বাস জ্বালাও, তাকে ডাকার জন্য মনটা খালি রাখো। ঈশ্বর সূর্যকে ওঠান, নক্ষত্রকে জাগান, সমুদ্র নিয়ন্ত্রণ রাখেন। তোমার পক্ষে তার কান্না মুছে দেওয়া কিছুই নয়। বন্ধুরা, বিশ্বাস ফিরিয়ে নাও। এই মুহূর্তে তোমার মনে হয় আমি তো কিছুতেই ঈশ্বরকে অনুভব করছি না, তবে আজ থেকে প্রতিদিন বলো, হে প্রভু, আমি চাই তোমার বিশ্বাস করতে। এই চাওয়াই তোমার ভেতর আলোর আগুন জ্বালাবে। প্রতিদিন সকালে এই বাক্যটি বলো, ঈশ্বর আছেন, তিনি ভালো, তিনি আমাকে ভালোবাসেন। তুমি নিজেই দেখবে তোমার জীবন বদলে যাচ্ছে, তোমার মুখে নতুন আলো, তোমার হৃদয়ে নতুন গান। বন্ধুরা, জীবনটা কঠিন ঠিকই, কিন্তু ঈশ্বর তা একা পার করে নিতে বলেননি। তিনি তোমার পাশে হাঁটেন। তুমি হয়তো জানো না, তবে অনুভব করো, তাকে ডাকো, তার নাম বলো, আর চোখ বন্ধ করে বলো, আমি আবার বিশ্বাস করতে চাই। হে প্রভু, আমাকে ধরে রেখো। তোমার এই ছোট্ট ডাকেই তার অসীম করুণা প্রবাহিত হবে তোমার জীবনে। বন্ধুরা, যদি এই ভিডিও বা কথাগুলো তোমার মনে সামান্য আলো জ্বালিয়ে থাকে, তবে একটিবার চোখ বন্ধ করে বলো, হে ঈশ্বর, ধন্যবাদ, আমি আবার তোমায় খুঁজে পেয়েছি। আর অবশ্যই মনে রেখো, এই ভিডিওটি শুধু তোমার জন্য নয়, তোমার মতো কেউ হয়তো এখনই বিশ্বাস হারিয়েছে, তার কাছে এই আলো পৌঁছে দিও। শেয়ার করো, কমেন্টে লিখো, আমি ঈশ্বরে আবার বিশ্বাস রাখি।